শনাক্ত করেছে।
দর্শক, আজকে দুপুরে কুয়েটে ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া সংঘর্ষের পর কিন্তু ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুজনেই দুই সংগঠন কিন্তু আসলে আজকে পাল্টাপাল্টি কর্মসূচি অবস্থান ঘোষণা করে এবং বিক্ষোভ সমাবেশ ও মিছিলের অবস্থান কর্মসূচি ঘোষণা করে। এবং এই সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজুতে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করে এবং রাত আটটার দিকে ছাত্রদল কিন্তু তাদের প্রেস বিজ্ঞপ্তি জানানো হয় তারা আটটা আটটা বাজে তারা বিক্ষোভ বিক্ষোভ মিছিল করবে এবং তারই প্রেক্ষিতে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা রাজুতে একটি ছোট একটি মিছিল নিয়ে আসে এবং মিছিল নিয়ে কিন্তু তারা আসলে স্লোগান দিচ্ছে এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তুমি সামনে যাও। বৈষম্য বিরোধী বৈষম্য সম্প্রতি আজকে কুয়েটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র দলের হামলায় বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয় এবং এই বিষয়টি হচ্ছে আজকে আসলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতেই কিন্তু আসলে এই এই কুয়েটে আজকে একটি কর্মসূচি ছিল। সেই কর্মসূচিতে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীরা জানায় যে ছাত্র দলের বেশ কয়েকজন নেতাকর্মী, বিশ্ববিদ্যালয় শাখার নেতাকর্মী, তারা আসলে বৈষম্যপন্থী ছাত্র আন্দোলনের গায়ে হাত তুলে ঠিক তখনই আসলে তাদেরকে মারধরের অভিযোগ উঠে। ঠিক তখনই কিন্তু তারপরে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কেন্দ্রীয় সংসদ যেটা রয়েছে সেটি কিন্তু আসলে পাল্টাপাল্টি একটা কর্মসূচি ঘোষণা করে। সেটি আজকে সন্ধ্যা সাড়ে সাতটায় রাজু ভাস্কর্যে আসলে তারা বিক্ষোভ কর্মসূচি করবে এবং সেটি সেটি কিন্তু আমরা আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করছি। এবং রাত আটটার দিকে ছাত্রদলের যে বিক্ষোভ কর্মসূচি আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ছাত্রদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে সেই কথাটি নিশ্চিত করেছেন তারা।
এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একজন সমন্বয়ক রয়েছে হান্নান মাসুদ, তিনি বলেছেন কিন্তু কুয়েটে ছাত্রলীগ সেলে হামলা চালাচ্ছে ছাত্র হামলা চালাচ্ছে ছাত্রদল এবং আজকে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করে ছাত্রদল নিজের কবর রচনার পথে অগ্রসর হয়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠন মুখ্য সংগঠন হান্নান আল মাসুদ। দর্শক, আসলে আজকে কিন্তু বেশ কয়েকটি পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণা করেছে ছাত্র সংগঠনগুলি এবং অন্য পাশেও কিন্তু এটি মশাল মিছিল হচ্ছে। এবং দর্শক বিভিন্ন খন্ড খন্ড মিছিল নিয়ে কিন্তু আসলে এই রাজুতে জড়ো হচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এবং তারা কিন্তু আসলে ছাত্র দলের যে হামলার প্রতিবাদে তারা কিন্তু আসলে খুব খুব সরব হয়ে উঠেছে এবং তারা বলেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা আসলে এবং তারা কিন্তু আসলে আবু সাইদ এবং আবু সাইদ এবং মুগ্ধরে নিয়ে স্লোগান দিচ্ছে। এবং দর্শক, আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হান্নান আল মাসুদ আজকে তার ফেসবুক স্ট্যাটাসে দিয়ে বলেন যে কুয়েটে ছাত্রদল নিষিদ্ধ নিষিদ্ধ সন্ত্রাসী ছাত্র সংগঠনের স্টাইলে নৃশংস হত্যা চালাচ্ছে, এর মধ্য দিয়ে ক্যাম্পাসগুলোতে ছাত্রদল নিজেদের রাজনৈতিক কবর রচনার পথে অগ্রসর হলো। আসলে আসলে কুয়েটে খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি ছাত্র রাজনীতির পাল্টাপাল্টি অবস্থান কর্মসূচিতে আসলে এই আজকের এই এই বিক্ষোভ সমাবেশ এবং কর্মসূচি চলছে। দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি রাজু ভাস্কর্য থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, বিভিন্ন ছাত্র সংগঠনের নেতা কর্মীরা কিন্তু মশাল মিছিল নিয়ে এবং বিক্ষোভ মিছিল নিয়ে
গ্রেফতার করতে হবে। দেখেন, এই যে বিগত সময়ে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যে ফ্যাসিবাদী কায়দার রাজনীতি, বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে যে দখলদারিত্বের রাজনীতি দেখেছে সাধারণ শিক্ষার্থীরা, সেই জন্য তারা কিন্তু ভীত, সন্ত্রস্ত, আতঙ্কিত। সেই জায়গা থেকে ছাত্র সংগঠনগুলোকে অবশ্যই দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। ছাত্র সংগঠনগুলোকে শিক্ষার্থীদেরকে একটি শিক্ষার্থী বান্ধব দলীয় দাসত্ব ও লেজুর ভিত্তিহীন একটি রাজনীতি উপহার দিতে হবে।
ছাত্র সংগঠনগুলো, কোনো ছাত্র সংগঠন যদি বা কোনো ছাত্র সংগঠনের নেতাকর্মীরা যদি এই দায়িত্বশীল ভূমিকা পালন করতে ব্যর্থ হয়, তাহলে তার দায় কিন্তু সমগ্র ছাত্র রাজনীতির উপরে পড়বে। তাই আমরা আবারও বলতে চাই, বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয়, কলেজে, ক্যাম্পাসে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আবারও যদি কোনো ছাত্র সংগঠনের নেতাকর্মী, কোনো দুর্বৃত্ত সন্ত্রাসীরা অস্ত্র হাতে বের হয়, আমরা বলতে চাই তারা ছাত্র নয়, তারা কখনোই ছাত্র হতে পারে না। আমরা যে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নাম আসছে বারবার, আমরা তাদের শীর্ষ নেতৃবৃন্দদের কাছে অনুরোধ করব, আমরা তাদের কাছে দাবি জানাবো, যারা অস্ত্র হাতে হামলা করেছে তারা যদি আপনাদের ছাত্র সংগঠনের নেতাকর্মী হয়ে থাকে, যেগুলো আমরা জানছি, তাহলে আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা করবেন করবেন কিনা, নাকি তাদের পক্ষেই ছাত্রলীগের মতো আপনারা অবস্থান নেবেন? আমরা দেখছি যে অনেকেই ছাত্র দলের এহেন কর্মকাণ্ডের জন্য জনাব তারেক রহমানকে মেনশন দিচ্ছেন যে আপনি ছাত্র দলের লাগাম টেনে ধরুন। তার মানে আমরা এতদিন দেখেছি যে ছাত্রলীগের কর্মকাণ্ডের জন্য শেখ হাসিনাকে মেনশন করা হতো, শেখ হাসিনাকে ডাকা হতো, তাকে দায়বদ্ধ করা হতো। তাহলে ছাত্র দলের কর্মকাণ্ডের জন্য কোন শিক্ষার্থীরা জনাব তারেক রহমানকে মেনশন করবেন, তার মানে ছাত্র দল কি তাহলে ছাত্রলীগের মতো লেজির ভিত্তিক ছাত্র সংগঠন কিনা? সেই জায়গা থেকে আমরা বলতে চাই, গণ অভ্যুত্থান পরবর্তী গণ অভ্যুত্থান পরবর্তী এই বাংলাদেশে অবশ্যই সহনীয় পর্যায়ে ছাত্র রাজনীতি করতে হবে। আর আমরা কুয়েটে যেই সকল শিক্ষার্থী আহত হয়েছে, ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীদের প্রতি আমরা নির্দেশনা দিচ্ছি, বিপদগ্রস্ত এবং আহত শিক্ষার্থীদের পাশে আপনারা দাঁড়াবেন। যেখানেই সন্ত্রাসী হবে সেখানেই প্রতিবাদ করে তুলবেন। ছাত্র অধিকার পরিষদ সামনে থেকে সন্ত্রাসীদের মোকাবেলা করবে। বাংলাদেশে আর কোনো ফেসিবাদকে মাথাচাড়া দিয়ে উঠতে দেওয়া হবে না। এই শিক্ষা।
দর্শক, আসলে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা কিন্তু আসলে তারা তাদের বিবৃতি জানাচ্ছেন এবং ছোট ছোট বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যে আশেপাশে এলাকা রয়েছে তারা কিন্তু আসলে বিভিন্ন বিক্ষোভ মিছিল নিয়ে তারা যাচ্ছে এবং তারা বলছে যে ছাত্রদল আজকে কুয়েটে ছাত্রলীগের স্টাইলে হামলা চালিয়েছে এবং তারা কিন্তু আসলে এই দাবিগুলো করছে এবং তারা আরো বলছে যে অবিলম্বে যে তাদের কুয়েটে কুয়েটে যে হ্যাঁ যে যে হামলা চালানো হয়েছে তার আসলে সুষ্ঠু বিচার করতে হবে। দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দর্শক, যে ছাত্র অধিকার পরিষদের অর্থাৎ ভিপি নূরের যে ছাত্র ছাত্র সংগঠন রয়েছে ছাত্র অধিকার পরিষদ, সেই ছাত্র অধিকার পরিষদের নেতারা, ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতারা কিন্তু আসলে নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিল একটি বিক্ষোভ মিছিল বের করে এবং এই বিক্ষোভ মিছিলটি কিন্তু রাজু ভাস্কর্যে একটি সংক্ষিপ্ত সমাবেশ করে এবং সংক্ষিপ্ত সমাবেশ করে কিন্তু বিক্ষোভ বিক্ষোভ মিছিলটি শাহ রাজু ভাস্কর্য থেকে আসলে শাহবাগ শাহবাগ অভিমুখে রওনা রওনা হয়েছে। দর্শক, আমরা সরাসরি সরাসরি আপনাদেরকে দেখানো দেখানোর চেষ্টা করছি এবং তারা কিন্তু আসলে মশাল মিছিল তারা কিন্তু আসলে মশাল মিছিল করেছে এবং তারা বলেছে যে আজকে খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে যে সাধারণ শিক্ষার্থীদের উপর যেভাবে হামলা চালানো হয়েছে তা ছাত্রলীগের স্টাইলে হামলা চালানো হয়েছে এবং একটি দাবি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হান্নান মাসুদ। তুমি আর একটু দূরে যাও, দূরে যাও তাহলে। হান্নান মাসুদ কিন্তু বলেছেন যে আসলে তারা ছাত্রলীগের স্টাইলে হামলা চালানো হামলা চালিয়েছে। এবং দর্শক, আমরা সরাসরি এখন এই মুহূর্তে এই মুহূর্তে আসলে যে ছাত্র অধিকার পরিষদের যে বিক্ষোভ মিছিলটি রয়েছে, মশাল মিছিলটি রয়েছে, সেটি কিন্তু চারুকলা ইনস্টিটিউট চারুকলা চারুকলা ইনস্টিটিউট অতিক্রম করছে। চারুকলা না দর্শক, আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা মিছিলের খুব খুব অগ্রভাগে রয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন শিক্ষার্থীরা কিন্তু আসলে গণ অধিকার পরিষদের শিক্ষার্থীরা কিন্তু আসলে এই মিছিলটি মিছিলের আয়োজন করেছে।